একটু ভিখারি ইউনিয়নের সেক্রেটারির সাথে একটু কথা বলে নি, মেলাদিন উস্তাদের সাথে কথা হয় না। হ্যালো উস্তাদ, আপনি কই আছেন? আপনার সাথে মেলাদিন ভিক্ষা করি না, আমার মনটা একটু চাচ্ছিল আপনার সাথে একটু ভিক্ষায় বেরোবো। আপনি কই আছেন? আচ্ছা আমি আসতেছি। আচ্ছা আমি আসতেছি। আরে উস্তাদ, উস্তাদ কেমন আছেন উস্তাদ? আগে একটু দোয়া করে দেন।
তুই ভালো আছিস?
ভালো আছি উস্তাদ, ভালো আছি।
তাহলে ভিক্ষা টিক্ষা তো করতে হবে বুঝছো, এইভাবে তো চলা যায় না।
চলেন এক জায়গায় যে বসি।
আচ্ছা চলো। অন্ধকারা দেখা যারা কইরা যাইব দান, তার এই গুণগান, পাঁচটা টাকা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম, নবীজির নাম,
আমার আল্লাহ এই জায়গায় বয় বুঝলি, এই জায়গাটা ভিক্ষা টিক্ষা করার দরকার, এই জায়গায় বয়। জ্ঞানীর জ্ঞান আল্লাহ রাখি, গরিবের যাই যান, পাঁচটা টাকা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম, ও আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
গান গালি তোর হবে না, ভিক্ষা টিক্ষা চাপি হবে।
হ্যাঁ উস্তাদ।
ও ভাই পাঁচটা টাকা দিয়ে যান ভাই, ও ভাই পাঁচটা টাকা দিয়ে যান, দুই দিন ধরে কিচ্ছু খাই না।
ভাই পাঁচশো টাকা দিয়ে যান ভাই, আমার উস্তাদ দুদিন ধরে কিছু খায় না ভাই। ও ভাই পাঁচশো টাকা দিয়ে যান ভাই, আমার উস্তাদ দুদিন ধরে কিছু খায় না ভাই।
আবার সানগ্লাস সই দিছে আবার।
হ্যাঁ সানগ্লাস সই দিয়ে হাইতে আর কি মারো না মিয়া, সানগ্লাস সই দিয়ে ভিক্ষা করে।
টাটা পড়বে,
ও মিয়া
টাটা পড়বে।
ডবল টাকা পড়ুক
মানির মান আল্লাহ রাখে, গরিবের যাই যান, পাঁচটা টাকা দিয়ে যান, আবার আল্লাহ নবীদের নাম।
ভাই, পাঁচশো টাকা দিয়ে যান ভাই। ভাই পাঁচশো টাকা দিয়ে যান ভাই। ও ভাই পাঁচশো টাকা দিয়ে যান ভাই, আমার উস্তাদ কিছু দুই দিন কিছু খায় না ভাই, পাঁচশো টাকা দিয়ে যান ভাই, আমার উস্তাদ শুকিয়ে গেছে ভাই, পাঁচশো টাকা দিয়ে যান ভাই। হ্যাঁ
তোমরা সেই ডিজিটাল ভিখারি না? তোমার উস্তাদ দুই দিন খায় না, তো পাঁচটা টাকা দিয়ে কি খিদে মেট?
ভাই, পাঁচ টাকায় যে খিদে মেটবে না, দুদিনের খাবারও হবে না, তা আপনিও জানেন আমিও জানি। ওই পাঁচ টাকা দিয়ে ওজন মাপা মেশিনে ওজন মাপবো, ওই দুদিনের কটুক কমিছে।
তোমরা ওজন মাপবা?
হ্যাঁ।
দাঁড়াও, তোমরা তোমাকে ওজন আমি মাপাচ্ছি।
No, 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 no.